মিশন ওয়ান ওয়ার্ল্ডের তত্ত্বাবধানে বেসরকারি বিদ্যালয় কল্যাণ সমিতির উদ্যোগে West Bengal Scholar Search Examination 2024 সারা পশ্চিমবঙ্গব্যাপী অনুষ্ঠিত হলো। সারা পশ্চিমবঙ্গের জেলার বেসরকারি বিদ্যালয়ে এই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন বলে জানিয়েছেন রাজ্যের কমিটির অন্যতম সদস্য আনন্দচন্দ্র সরকার। এছাড়াও সারা পশ্চিমবঙ্গে 85,000 পরীক্ষার্থী একই সময় একই দিনে জেলার বিভিন্ন সেন্টারে এই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন ও ছাত্রছাত্রীদের মেধার অন্বেষণে উৎসাহিত করতে বিগত 30 বছর ধরে এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে বলে তিনি জানিয়েছেন এবং পরীক্ষায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং পুলিশ প্রশাসন, শিক্ষক, শিক্ষিকা সকলের সহযোগিতায় সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় সকলকে তিনি ধন্যবাদও জানিয়েছেন। জলপাইগুড়ি জেলা ট্যালেন্ট সার্চ এক্সামিনেশনের কনভেনার দেবাশিস রায় কি জানিয়েছেন শোনাব। জলপাইগুড়ি জেলার বিভিন্ন স্কুলের এই পরীক্ষায় 3500 জন পরীক্ষার্থী 13টি পরীক্ষা কেন্দ্রে অংশগ্রহণ করেছেন। সুষ্ঠুভাবে জেলার প্রতিটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা সম্পূর্ণ হয়েছে বলেও তিনি জানিয়েছেন। ক্রান্তি ব্লকের 8টি বেসরকারি বিদ্যালয় দেবীঝোড়া উচ্চ বিদ্যালয়ে 237 জন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছেন বলে জেলা কমিটির অন্যতম সদস্য পঙ্কজ মহন্ত জানিয়েছেন। পরীক্ষাটিকে ঘিরে ছাত্রছাত্রীদের অভিভাবকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
ট্যালেন্ট সার্চ পরীক্ষা হলো, এটা একটু বলুন, বলুন।
হ্যাঁ, কলেজ স্যার। হ্যাঁ, বলুন। হ্যাঁ, হচ্ছে এখানে ক্রান্তিতে হচ্ছে। আমি ডিস্ট্রিক্ট কনভেনার দেবাশিস রায়, ডিস্ট্রিক্ট সভাপতি ক্ষিতীশ রায় রয়েছেন, আমাদের ডিস্ট্রিক্ট সম্পাদক আনন্দ সরকার মহাশয় রয়েছেন। আমরা অবজার্ভিংয়ে আসলাম, মানে স্টেট এবং জেলার পক্ষ থেকে। তো এখানে এখন ক্রান্তি দেবীঝোড়া স্কুলে আছি। তো পরীক্ষা শেষের দিকে খুব ভালো হয়েছে, আমরা দেখলাম শান্তিপূর্ণভাবেই হয়েছে। জেলায় আমাদের 13টা সেন্টার, 13টা সেন্টারে খুব মোটামুটি ধরুন 3500-এর মতো ছাত্রছাত্রী আজকে পরীক্ষা দিয়েছে। রাজ্যে প্রায় প্রতিটা ডিস্ট্রিক্টেই হচ্ছে এরকম একটা, প্রতি বছরই হয়, একটা ভালো সাড়া পড়ছে। আমরা চাচ্ছি যে বাচ্চাদের মধ্যে এটা ছড়িয়ে যাক শিক্ষার বার্তাটা, হ্যাঁ, এবং যে কলার সার্চের যে মূল উদ্দেশ্যটা, প্রায় পরীক্ষার যে কোশ্চেন, খুব আপডেট কোশ্চেন, এই কোশ্চেনগুলো সলভ করলে আগামী দিনে বাচ্চারা আমার চাকরির পরীক্ষা থেকে শুরু করে এবং মেন্টালি ফুললি প্রিপারেড হতে পারে। তারপর বলুন, আর কিছু জানার থাকলে।
পক্ষ থেকে বলছি, গোটা পশ্চিমবাংলায় আজ একই সময় একই দিনে প্রায় 85,000 পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করলেন। সকল মানে একদম গ্রাম স্তর থেকে, মফস্বল থেকে রাজ্যের বড় বড় শহর এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এই আজকের এখন অবধি পাওয়া খবর, সারা রাজ্যে শান্তিপূর্ণভাবে এই পরীক্ষা সফল হলো। এই সফল হওয়ার পিছনে যাদের অবদান রাখেন আর কি, তাদের সকলের কাছে আমরা কৃতজ্ঞ। এই পরীক্ষাকে সুষ্ঠু করে এগিয়ে নেওয়ার জন্য প্রথমে আমরা ধন্যবাদ জানাবো অভিভাবকদের, তারপরে সেই শিশুদের যারা নাকি গরমকে উপেক্ষা করে পরীক্ষায় বসছে, তার সঙ্গে প্রত্যেকটা স্কুলের শিক্ষাকর্মী, শিক্ষাকর্মীর থেকে শুরু করে আমাদের যারা অর্গানাইজার আছেন প্রত্যেকের কাছে আমরা সংগঠনের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই পরীক্ষা প্রায় বিগত 30 বছর ধরে পরিচালিত হচ্ছে এবং সুনামের সঙ্গে হচ্ছে। কলকাতার সবচেয়ে নামী প্রেক্ষাপটে এদের 1000 জনকে পুরস্কৃত করা হয়, আমরা সেটাও গর্ববোধ করি। আজকের শিশু আগামী দিনে পৃথিবী হবে, সেই লক্ষ্যই আমাদের এই সংগঠনের। আমরা সকলকে কাছেই কৃতজ্ঞতা স্বীকার করছি। আজকে যার মাধ্যমে এই বার্তাটা মিডিয়া এবং বিভিন্ন জায়গায় পৌঁছাবে তার কাছেও আমরা কৃতজ্ঞ থাকলাম।
এর মূল উদ্দেশ্য কি?
মূল উদ্দেশ্য হয়েছে আজকের শিশুকে আগামী দিনের জন্য উপযুক্ত করে গড়ে তোলা, তাহলে আজকে মূল্যবোধটুকু ফিরে আসে, যে শিক্ষা সমাজ থেকে হারিয়ে বসেছে। শুধু ডিগ্রি নয়, মানুষ মানুষের মতো হোক, সবার জন্য পৃথিবী হোক, ধর্ম নয়, মানুষের ই হোক মানবতা, হিংসা নয়, মানুষের মধ্যে আসুক শান্তি, সকলে ভালো থাকুক, সুন্দর।
স্যার, আপনার পরিচয়?
আমি জেলা সম্পাদক আনন্দচন্দ্র সরকার, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট কমিটি।
সিস্টেমটা খুব ভালো লাগলো, বাচ্চারা ঠিক মতন আসছিল। পরীক্ষার সিস্টেম সে যে গার্ডগুলো ছিল, পুলিশের সহযোগিতাও ভালো ছিল, টিচারদেরও সহযোগিতা ভালো ছিল। গার্জিয়ান পরীক্ষা স্টার্ট হওয়ার আগে গার্জিয়ানগুলোকে বের করে দিয়ে দেওয়া হয়েছে সেই গেটের বাইরে। ওখানে মোটামুটি সবাই বাইরে দাঁড়িয়ে ছিল।
দাদা, আপনার খুশি?
আমরা খুশি। সিস্টেমটা খুব ভালো লাগলো, বাচ্চারা ঠিক সময় মতন আসছিল। পরীক্ষার সিস্টেম সে যে গার্ডগুলো ছিল, পুলিশের সহযোগিতাও ভালো ছিল, টিচারদেরও সহযোগিতা ভালো ছিল। গার্জিয়ান পরীক্ষা স্টার্ট হওয়ার আগে গার্জিয়ানগুলোকে বের করে দিয়ে দেওয়া হয়েছে সেই গেটের বাইরে। ওখানে মোটামুটি সবাই বাইরে দাঁড়িয়ে ছিল।
দাদা, আপনার খুশি?
আমরা খুশি। সিস্টেমটা খুব ভালো লাগলো, বাচ্চারা ঠিক সময় মতন আসছিল। পরীক্ষার সিস্টেম সে যে গার্ডগুলো ছিল, পুলিশের সহযোগিতাও ভালো ছিল, টিচারদেরও সহযোগিতা ভালো ছিল। গার্জিয়ান পরীক্ষা স্টার্ট হওয়ার আগে গার্জিয়ানগুলোকে বের করে দিয়ে দেওয়া হয়েছে সেই গেটের বাইরে। ওখানে মোটামুটি সবাই বাইরে দাঁড়িয়ে ছিল।
দাদা, আপনার খুশি?
আমরা খুশি। সিস্টেমটা খুব ভালো লাগলো, বাচ্চারা ঠিক সময় মতন আসছিল। পরীক্ষার সিস্টেম।